আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিওতে। বর্তমান সময়ে বড় একটা সমস্যা তাকামুল সার্টিফিকেট। তো আজকে এরকম এগারোটা পেশার কথা বলবো, যে এগারোটা পেশাতে তাকামুল সার্টিফিকেট লাগবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভিডিওটা না টেনে ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে জানতে পারবে সৌদিগামী প্রবাসীরা যে কোন পেশাতে তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো আমি যে এগারোটা পেশার কথা বলবো, এগারোটা পেশা ছাড়া আর অন্যান্য সব বিষাতেই তাকামুল সার্টিফিকেট লাগবে।
এর মধ্যে একটা কথা আছে, তেরো আগস্টের আগে যাদের মফা হয়েছে তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না, আর যাদের তেরোই আগস্টের পর মফা হয়েছে তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে। তবে যেটা বলতেছি, আমি যে এগারোটা পেশার কথা বলতেছি, এই এগারোটা পেশার মধ্যে কোনো শর্ত নাই। মোট কথা হলো এই এগারোটা পেশায় তাকামুল সার্টিফিকেট লাগবে না। আপনার আগে মফা হয়েছে আর পরে মফা হয়েছে সেটা দেখে লাভ নাই এই এগারোটা পেশায়।
আমি এগারো নম্বর থেকে এক নম্বর পর্যন্ত বলবো। এগারো নম্বর যে পেশাটা লাগবে না তাকামুল সার্টিফিকেট, সেটা হলো হসপিটাল ক্লিনার। হসপিটাল ক্লিনারে তাকামুল ছাড়া ভিসা লাগবে, সমস্যা হবে না। দশ নম্বর যে পেশাটা সেটা হলো গার্ডেন কর্মী যারা আছে, গার্ডেনে ক্লিনার যারা আছে, গার্ডেনের ভিসা যাদের আর কি, গাছে পানি টানি দেয়, গাছের পরিচর্যা করে, তো ওই সমস্ত বিষয়ে তাকামুল সার্টিফিকেট লাগবে না। নয় নম্বর যে পেশাটা সেটা হলো আমেল জারাই। আমেল জারাই হলো কৃষিকাজ। তো এই কৃষিকাজের যারা আছে তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। যারা কৃষিকাজের বিষয়ে আসবে, যাদের বিষাতে কৃষিকাজের পেশা লেখা থাকবে কৃষিকাজ, তো আমেল জারাই, তো তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। আট নম্বর যে পেশাটার কথা বলা হয়েছে আমেল মহাইশি যে পেশাটা আছে, এই বিষাতে যারা যাবে তাদের লাগবে না। তাদের কাজ হলো গবাদি পশু পালন, মেষ পালক, পশুপালক যারা আছে, এই বিষয়ে যারা যাবে সৌদি আরব তাদের কিন্তু লাগবে না। তাকামুল সার্টিফিকেট ছাড়াই তাদের ভিসা লাগবে। তো সাত নম্বর যে পেশাটার কথা বলা হয়েছে সেটা হলো আমেল নাদাফা। তো আমেল নাদাফা যারা বলদিয়ার কাজ করে, যারা রোড ক্লিনার আছে, তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। ছয় নম্বর যে পেশাটার কথা বলা হয়েছে সেটা হলো office cleaner, facility office cleaner যারা, তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। পাঁচ নম্বর যে পেশাটার কথা বলা হয়েছে সেটা হলো খাদ্দামা। খাদ্দামা নারী কর্মী যারা আছে, সৌদিদের ঘরের ভিতর যারা কাজকাম করে, তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। চার নম্বর যে পেশাটা সেটা হলো আমেল সোফরা। আমেল সোফরা হলো কাদের বলে, যারা সৌদিদের বাড়িতে খাবার পরিবেশন করে। তো যারা এই আমেল সোফরা বিষয়ে আসবেন তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। তিন নম্বর যে পেশাটার কথা বলা হয়েছে সেটা হলো তাব্বাক মঞ্জিল, যারা খাবার রান্না করে।
তো যারা খাবার রান্না করে, যারা এই পেশাতে আসবে, তাব্বাক মঞ্জিল পেশাতে আসবে, তাদের মধ্যে তাকামুল সার্টিফিকেট লাগবে না, তাদের তাকামুল সার্টিফিকেট ছাড়াই ভিসা হবে। দুই নম্বর যে পেশাটা সেটা হলো আমেল মঞ্জিল। বহুত প্রবাসী থেকে আমেল মঞ্জিল পেশাতে আসে, তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না, তাকামুল সার্টিফিকেট ছাড়াই তাদের ভিসা হবে। এক নম্বর যে পেশাটার কথা বলা হয়েছে সেটা হলো সোয়াক খাস। সোয়াক খাস যেটা, সেটা অনেকেই জানেন, হাউস ড্রাইভার যেটা আছে, হাউস ড্রাইভার সৌদিদের নিজস্ব পার্সোনাল ড্রাইভার যারা এই বিষয়ে আসবে, মোট কথা যারা সোয়াক খাস বিষয়ে আসবে তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সৌদি আরবের নতুন নতুন তথ্য।